আপনারা দেখছেন সময় 24 টেলিভিশন, সময়ের সাথে সত্যের পথে।
আমরা ইংরেজিতে একটা কথা আছে, "Late is better than never." আমরা দেরিতে হলেও আমরা নবীনবরণ অনুষ্ঠান করছি। দেশের উদ্বুদ্ধ পরিস্থিতির কারণে যে সময় নবীনবরণ হওয়ার কথা ছিল, সেই সময় আমরা নবীনবরণ করতে পারিনি। কিন্তু আমাদের গভর্নিং বডির সম্মানিত সভাপতি মহোদয়ের নির্দেশক্রমে যে দেরি হলেও এই নবীনবরণটা করতে হবে, এই জন্য আমরা নবীনবরণের ব্যাপক গুরুত্ব রয়েছে বিধায় আমরা একটু দেরিতে হলেও নবীনবরণটি আয়োজন করতে পেরেছি। আসলে আপনাদেরকে কিন্তু এই কলেজের ইতিহাসটা একটু জানা দরকার। এই কলেজটা মূলত শুরু হয় 1970 সালের 24শে আগস্ট একটি মানে মডেল রাত্রিকালীন প্রতিষ্ঠান হিসাবে। পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1977 সালে এই কলেজকে 9.5 বিঘা জমি উনি দান করেন। এর পরবর্তীতে এই এলাকার কৃতি সন্তান মির্জা আব্বাস স্যার এখানে এই বিল্ডিংটা উনি প্রথম সূচনা করেন টিনের ঘর থেকে। আজকে এই টিনের ঘর থেকে এখন চারটি বহুতল ভবন রয়েছে এবং আমাদের 10টি বিভাগে অনার্স রয়েছে, বিবিএ প্রফেশনাল রয়েছে, আটটি বিভাগে মাস্টার্স রয়েছে। আমাদের ছাত্র সংখ্যা প্রায় 8000-এর বেশি। সুতরাং নবীনদের তো একটা জায়গা করেই দিতে হবে। আর শিক্ষার কথা হলো, শিক্ষাবান্ধব পরিবেশ করার জন্য আমাদের নেতৃবৃন্দকে সাথে নিয়ে, আমাদের গভর্নিং বডির সাথে নিয়ে সর্বত্র প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। যেমন নিরিবিলি পরিবেশ, আমাদের ধরেন ডিজিটাল ক্লাসরুম, সুবিশাল লাইব্রেরি আমাদের রয়েছে এবং আমাদের সবচেয়ে বিষয় হচ্ছে আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত 100-রও ঊর্ধ্বে শিক্ষক রয়েছে, যেখানে আমার মনে করি যে আমরা এখানে খুব শিক্ষাবান্ধব একটা পরিবেশ তৈরি করতে আমরা পেরেছি। এখানে ডিবেটিং ক্লাব আছে, এখানে ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে, বিজনেস ক্লাব আছে, মাল্টিমিডিয়া ক্লাসরুম আছে। এগুলো আমরা চেষ্টা করছি যে কলেজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সামনের দিকে।
আচ্ছা, নবীন শিক্ষার্থীদের সবচেয়ে কোন দিকগুলো বেশি মনোযোগ দেওয়া উচিত বলে আপনি মনে করেন?
আসলে আপনারা জানেন যে এই যে 24 তারিখের যে বিপ্লব, এই বিপ্লবে আমাদের ছাত্রদের ভূমিকা ছিল বেশি। এই কারণে তারা একটা সময় কিন্তু লেখাপড়া করেন এবং আমি আহ্বান জানাবো সকল নবীন প্রবীণ ছাত্রদেরকে আবার পড়ার টেবিলে ফিরে আসার জন্য। গণতন্ত্র আমাদের দ্বার প্রান্তে, সামনে হয়তো নির্বাচন হবে, নির্বাচন সরকার আসবে, আমি মনে করি তাদেরকে মাঠ থেকে পড়ার টেবিলে বসা দরকার। এখন আবার কলম ধরা দরকার, তাদেরকে ভালো করে লেখাপড়া করা দরকার। জাতির প্রয়োজনে তারা কাজ করেছে, এখন আবার তার নিজের প্রয়োজনে, জাতির প্রয়োজনে তাদের সুনাগরিক হওয়ার কল্পে তাদেরকে পড়াশোনার টেবিলে বসা দরকার। আমাদের এই 70 বছরের এই সালে ইয়ে কলেজটাতে আমরা কিন্তু, আমাদের কিন্তু ভিসি মহোদয় এই প্রথম আগমন হচ্ছে আমাদের কলেজে, প্রথমবারের মতো কলেজে ভিসি মহোদয় আসছে। সুতরাং আমরা অনেকটা আবেগ আমাদের মধ্যে কাজ করছে।
আপনারা দেখছেন সময় 24 টেলিভিশন, সময়ের সাথে সত্যের পথে।